মামা আসেন, খিচুড়ি আছে, বেগুন ভাজা আছে আর ইলিশ মাছ আছে। তো এই কথাটা যারা পদ্মার পাড় থেকে মানে গেছে তা তারা সবাই অবশ্যই কথাটা জানে যে মাওয়ার ঘাটে এরকম বসে প্রত্যেকটা হোটেল থেকে এরকম করে ডাকা হইতো। তো আজকে সেই কথাটা মনে পড়ছিল, ভাবলাম তাহলে একটু ইলিশ মাছের লেজা ভর্তা করা যেতে পারে। তো আমি এখানে একটু ইলিশ মাছের লেজা ভর্তা করেছিলাম, আর এখানে হচ্ছে পাটায় বেটে নিয়েছিলাম। পাটায় বাটা পরে যে ভর্তাটা লেগে থাকে তার সাথে ভর মানে ভাত মাখায় খাইতে এত মজা লাগে, যা মানে একদম আত্মার তৃপ্তি শান্তি করে খাওয়া যায়। তো আমি এখানে লোটে মাছটা রান্না করছিলাম। হঠাৎ করে আবার মাথাটা একটু ঘোরাচ্ছিল, তার জন্য ফ্রিজ থেকে দুধ গরম করে তারপরে খাচ্ছিলাম। আসলে মায়ের কাছে থাকা আর মায়ের কাছ থেকে দূরে থাকা, এটা যারা থাকে তারাই ভালো করে জানে। আর যতই শরীর খারাপ হোক না কেন সেই রান্না করেই খেতে হবে নিজের খাবার। মা যখন থাকতো মায়ের কাছে তখন তো মা রান্না করে দিত, যত শরীর খারাপ হতো আদর করে দিত, মাথায় হাত বুলিয়ে দিত। মার থেকে দূরে আসার পর থেকেই বুঝতে পারলাম যে আসলে দুনিয়ায় যদি কেউ স্বার্থ ছাড়া ভালোবাসে সেটা হচ্ছে আমার মা। তো এখানে আমি বাকি কাজগুলো করছিলাম। এখানে থালবাটি ধুয়ে রাখা ছিল, সেগুলো সুন্দরভাবে উপরে উঠায় রাখছিলাম, থালবাটিগুলো ধুচ্ছিলাম। রান্নাটা শেষ করতে হবে, বাকি আরও অনেক কাজ আছে সেগুলো করতে হবে। যতই শরীর খারাপ থাকুক না কেন এই কাজগুলো তো আমাকেই করতে হবে, অন্য তো আর কেউ নাই যে সে করে দিবে। আর নিজের কাজ নিজের করা আমি মনে করি সব থেকে ভালো। তো আমার এর মধ্যে আমার মাছটা হয়ে গেছিলো, লোটে মাছটা হয়ে গেছিলো। দেখো কি আম হয়েছে, অনেক মজা হয়েছিল আর অনেক ঝাল হয়েছিল যা বলবার বাইরে, মানে এত ইয়াম হয়েছিল লোটে মাছটা আসলে অনেক ভাল লাগে। তো আমি এখানে ঢেলে নিচ্ছিলাম, পরে পরে আর কি ঘর ঠর মুছলাম, তারপরে দেখাচ্ছি, দেখো এখানে মাছটা দেখাচ্ছি তোমাদের। আসলে অনেক মজা হয়েছিল, অনেক মজা হয়েছিল। তো আমি এখানে কড়াইটা পরিষ্কার করে রাখছিলাম, পরিষ্কার করে তুলে রাখছিলাম। তারপরে তারপর আর কি, তারপর মার কথা ভাবছিলাম যে আজকে যদি মার কাছে থাকতাম মা রান্না বাড়া করে গালে উঠায় খাওয়াই দিত। আসলে শরীরটা অতটাও বেশি ভালো নাই, আর রান্না করতে গেলে প্রচণ্ড পরিমাণে গরম লাগে, প্রচণ্ড পরিমাণের। শুধু পানি খাইতেই থাকি, খাইতেই থাকি, খাইতেই থাকি, মানে এত পানি পিপাসা লাগে যা বলবার বাইরে।
তো এখানে আমি সুন্দরভাবে কড়াই ধোয়া হয়ে গেছে, এখন আমার বাকি কাজগুলো করতে হবে। তার আগে যেখানে রান্না করেছি রান্নাঘরটা তো পরিষ্কার করে রাখতে হবে, সুন্দর করে মুছে রাখতে হবে। আমি রান্না করা শেষ করেই অমনি রান্নাঘরটা মুছে রাখি। মানে আমি এখন গোসলে চলে যাব, প্রায় বারোটা বেজে এসেছে, আবার এই নামাজের টাইম হয়ে আসছে। তো আমি সব কিছুই তাড়াতাড়ি ঝটপট ঝটপট করে নেব। এখানে আমি রান্নাঘরটা মুছে নিচ্ছি, যেখানে রান্না করেছি চুলাটা মুছে নিলাম, তারপরে হচ্ছে ঘরটা মুছে নিলাম। আমি না ওই যে তেনা দিয়ে মুছে যতটা শান্তি পাই, আমি অন্য কিছু দিয়ে মুছে অতটাও শান্তি পাই না, তার জন্য আমি তেনাটা দিয়েই মুছি। সুন্দর করে ঘরটা মুছে নিয়েছিলাম। আর প্রত্যেকদিন যদি আমি ঘর না মুছি, আমার কাছে কেমন যেন মনে হয় যে আমি নামাজ পড়ে শান্তি পাই না, মানে মনে হয় অপরিষ্কার নেই তো, যদিও অপরিষ্কার থাকে না, তারপরও নিজের একটা মনের শান্তি। তো আমি এখান থেকে কাপড় চোপড় তুলে নিচ্ছিলাম আর বাইরের দিকে তাকিয়ে দেখছিলাম কি রোদ বাবা, দাঁড়ানো যায় না। আর এখান থেকে সুন্দর একটা বাতাস আসছিল, ঠান্ডা ঠান্ডা একটা হাওয়া আসছিল, অনেক ভালো লাগছে। তো ভাবছি এখানে দাঁড়ায় থাকে কাজ নাই, যাই গোসলটা সেরে আসি, কারণ সাড়ে বারোটার উপরে বেজে গেছে। তো আমি গোসলে ঢুকে গেলাম। গোসল করে এসে তারপরে হচ্ছে কি করেছি, ও গোসল করার পরে হচ্ছে একটু সুন্দর করে ময়শ্চারাইজার ব্যবহার করেছি। যদিও এখন ঠান্ডা গরম ঠান্ডা গরম দুটো আবহাওয়া মিক্স করা, তারপরও মানে এই সময় না সবার হচ্ছে ঠান্ডা লেগে যাবে, দুটোই মিক্স করা, মানে বাতাসে শরীর এমনভাবে টানে মনে হয় কেমন জানি একদম টেনে নিয়েই চলে যাচ্ছে। তো আমি এখানে ময়শ্চারাইজার ব্যবহার করেছি, দেখেছো চকচক করতেছি রান্না করার পরও। তো আমি এই যে একটু ঢং ঠং করে এখন তোমাদের সাথে আমি রান্নাটা শেয়ার করছি। ভাত ছিল, লোটে মাছ ছিল, লোটে মাছের ঝাল ছিল আর কি, তারপরে ছিল হচ্ছে কাঁকরোল দিয়ে পাঙ্গাস মাছ ভাজা। লোটে মাছটা ভালো করে দেখাচ্ছি। আর আজকে শো স্টপার ইলিশ মাছের ভর্তা।